আসসালামু আলাইকুম ভাই, রমজান মাস এসে গেছে ভাই, বুঝছেন, যার জন্য ভাই আজকে দিনের মধ্যে তো ভিডিও করতেই পারি না, তো সেই জন্য ভাই রাতের মধ্যে এসে গেলাম। তো ভাই আসলতে রাতের মধ্যে ভাই ভিডিওটা করলে বাদে একটু ভালো হয়, তো সেই জন্য ভাই রাতের মধ্যে এসে গেলাম। তো ভাই আজকে অবশ্যই দেখতে পাচ্ছেন ভাত আছে, কাঁচা টমেটো আছে, কাঁচা বেগুন আছে ভাই। আজকে বতুয়া শাক ভাই এক পান জানিছি, সঙ্গে আছে ভাই পেঁয়াজ। তো ভাই এটা আছে ভাই ধরেন আর কি বারো মাসি বাগুন, বাজার থেকে আনছি, অল্প নিলাম ভাই। তারপরে ভাই বাজারের মিরকা মাছ নিয়ে এসেছি ভাই, বুঝছেন তো, মিরকা মাছ ঝোল করে বানাইছে, তো এটা দিয়ে ভাই খাওয়া শুরু করব। তার আগে বলবো ভাই, আপনারা যদি না না যদি খেয়ে থাকেন অবশ্যই খেয়ে নেবেন। সঙ্গে জড়িয়ে আছেন হেদু ভাই ও বোনেরা, তাদেরকে নমস্কার জানাচ্ছি ভিডিওর মধ্য দিয়ে। তো ভাই কথা বাড়াবো না, এখন আমি শুরু করবো ইনশাল্লাহ। খাওয়াটা মজা হবো ভাই। বিসমিল্লাহির রহমানির রহিম। ঝাল হয়েছে পুরা, দারুণ টেস্ট হয়েছে বারো মাসি বাগুন। এদিকে নিয়ে আসো ভাই গো, একদম তাজা বতুয়া শাক, সেই রকম স্বাদ হইব আমি জানি। এদিকে নিয়ে আসো। হুম, আটা আটা লাগে, আমার কাছে সেই স্বাদ লাগে ভাই বতুয়া শাকটা। সাথে আরো ভাই বারো মাসি বাগুন। এদিকে নিয়ে এসো।
মজাই আল্লাহ, সত্যি। আরো নদীর মিরকা মাছ, মজা, সেই মজা। হুম, এই দেখে নিয়ে এসো, আমরা নিয়ে এসো। কোমরে বিষ হচ্ছে নাকি? উঠে পাস না। আমার কানে আমার কাছে কোনো বাদ বিচার নাই ভাই। আমি কাঁচা সবজি, কাঁচা শাক সেই প্রিয় ভাই, আমি খুব খেতে পারি। হুম, বিশেষ করে এদিকে নিয়ে এসো আমরা। দেখেন তস তসা একদম তাজা গুম খেতের বতুয়া শাক ভাই, সার ছাড়া। হুম, এদিকে নিয়ে এসো। হুম, ভাই রে ভাই,